আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে অনেক সুন্দর কিছু রিসিকা সিল্কের থ্রি পিস নিয়ে। সো এগুলো হচ্ছে প্রত্যেকটার কালার হবে, তো আমরা একটা করে ডিটেলসে দেখাই। তো এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, সামনে কোরবানি ঈদের জন্য, নিজেদের জন্য অথবা গিফটের জন্য নিয়ে নিতে পারেন। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হবে মানে এই যে প্যানেল করা থাকবে সালোয়ারে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে প্রিন্টের ওড়না। এই যে এটা হচ্ছে পিওরের মধ্যে প্রিন্টের ওড়না। এটার এই পাশটা মনে হয়, এটার প্রাইস কত পড়ছে?
750 টাকা।
750। আচ্ছা, এটার কালারগুলো দেখাই। এটা মেরুন কালার, দেন আমরা কালারগুলো এভাবে দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সেমটারই ওয়াইন কালার, এটা হবে সেমটারই ব্লু কালার, ঠিক আছে? কারণ এটা হচ্ছে রিসিকা সিল্কের, তো আপনারা এটা চারটা করে কালার পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা।
750 টাকা।
আর হোলসেল যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা মনে হয় তিনটা কালার না? এই কালারটা দেখেন, সি গ্রিনটা। আমরা সি গ্রিন কালারটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে জামাটা, প্রচুর কাপড় দেওয়া আছে কিন্তু, আর অল ওভার একই প্রিন্ট আর কি। হ্যাঁ, সামনে পিছনে সম্পূর্ণটা একই প্রিন্ট। সালোয়ারটা একটু দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এই যে নিচে প্যানেল করা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা পিওরের মধ্যে খুব সুন্দর একটা ওড়না আছে। তো এটার প্রাইসও তো একই 750।
জি, 750।
এটার কালার যদি আপনাদেরকে দেখাই, সি গ্রিনটা তো দেখালাম, দেন এটার মধ্যে এই যে ব্লুটা আছে, আর একটা হবে ওয়াইন কালার। এটার আবার তিনটা কালার না? প্রাইস পড়বে হচ্ছে 750।
750 টাকা।
নেক্সট কালেকশনে যাচ্ছি। নেক্সট এটা দেখাই ভাই, এটার মনে হয় আপনার তিনটা কালার না? তো গোল্ডেনটা দেখাই। সো এটার আবার হচ্ছে কালার তিনটা হবে, তো আমরা গোল্ডেনটা দেখাচ্ছি ওপেন করে। দেখুন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা যেমন খুশি করে বানিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা প্যানেল করা, আর ওড়না হবে পিওরের মধ্যে, ওড়নাগুলো সব বড় ওড়না থাকছে। দামটা তো একই, 750 টাকা।
জি,
আচ্ছা, এইটার কালারগুলো এখানে থাকুক ভাই। এটার কালার যদি আপনাদেরকে দেখাই, দেখুন এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালার, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাশ কালার। এই যে টোটাল হচ্ছে তিনটা কালার। প্রাইস পড়বে হচ্ছে এটাও 750।
750।
এইটা একটু দেখাই, এটার ব্লুটা দেখাই। সো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন তিনটা। এই যে এটা হচ্ছে ব্লুটা, দেখুন অনেক বেশি সুন্দর, প্রিন্টগুলো অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, সালোয়ারের নিচে হচ্ছে প্যানেল করা থাকবে, আর ওড়নাটা হবে আপনার প্রিন্টের মধ্যে পিওরের ওড়না। এটার প্রাইস একই না,
জি, 750।
750 টাকা। ওড়নাটা পিওরের মধ্যে প্রিন্টের ওড়না। এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ব্লু কালার, দেন যে কালার রয়েছে এটার মধ্যে এই যে দেখুন চকলেট কালার হবে, আর একটা হবে ব্ল্যাক কালার। এটা তিনটা কালারই হচ্ছে ডার্ক কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
50।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। নেক্সট এখানে কিন্তু আরো কালার আছে, এটার ব্ল্যাকটা দেখাই। সো এখন যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকটা, এটারও কালার হবে। সো এই যে দেখুন কি সুন্দর একটা প্রিন্ট, কাপড়গুলো খুব সফট, এই কাপড়গুলো কিন্তু ঠান্ডা কাপড়। সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা জামাটা, সালোয়ারটা নিচে প্যানেল করা থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড়, পিওরের এবং প্রিন্টের ওড়না হবে। দামটা একই থাকছে।
750।
কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে ব্লু, আর একটা হবে গোল্ডেন। দামটা পড়বে 750 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে একটু লাইট কালার দেখাই। এটা দেখেন হ্যাঁ, পিঙ্কটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর একটা কালার, মুভ পিঙ্ক। এই যে এটা হচ্ছে জামাটা। ওকে, এটার সাথে আর কি আছে দেখিয়ে দিব। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ার, যেটা হচ্ছে নিচে প্যানেল করা আছে, দেখতে পাচ্ছেন সালোয়ারের নিচে প্যানেল করা হবে। আর ওড়নাটা পিওরের মধ্যে বড় ওড়না হবে। এটার দামটাও কি একই?
জি, 750।
750। কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, আর একটা আছে হোয়াইট, আর একটা হবে ব্ল্যাক। দামটা কি? আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার তিনটা কালার। এটা দেখাই ভাই, এটার তিনটা, হ্যাঁ এটা দেখাই, জামটা দেখাই। কালার মনে হয় দুইটা কালার।
দুইটা।
সো এটা হচ্ছে আপনার জাম কালারটা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। তারপর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা একটা সেলফ প্রিন্ট আছে, হ্যাঁ। আর এটা হচ্ছে ওড়নাটা, পিওরের মধ্যে ওড়না। প্রাইস পড়বে 750। কালার দেখিয়ে দিচ্ছি, এটার কালার হবে এই যে ব্ল্যাক কালার, আর যেটা খুলে দেখিয়েছি জাম কালার। প্রাইস একই 750 টাকা। আচ্ছা, এটার মধ্যে আবার হোয়াইট কালারটা আছে, এটা হোয়াইটটা দেখাই। এই যেটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে জামা। এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এই যে নিচে প্যানেল করা, ওড়নাটা পিওরের মধ্যে। প্রাইস তো একই, প্রাইস পড়বে হচ্ছে 750।
জি।
কালার দেখাচ্ছি, অ্যাশ কালার, দেন আছে হচ্ছে ব্লু কালার। নেক্সট কালেকশনগুলো দেখাবো। এগুলো মনে হয় সব একটা করেই কালার। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে একটা করেই কালার, নাকি নিচেটায় কালার আছে ভাই?
হ্যাঁ, এটা আছে।
এটা কালার। আচ্ছা, তো এটা খুলে দেখাই ব্লুটা। সো আমরা ব্লুটা খুলে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দামটা পড়বে হচ্ছে সেম 750। এটা সালোয়ারের নিচে ওই যে প্যানেল হবে, আর অন্য হবে পিওরের মধ্যে। দামটা একই থাকছে 750 টাকা। কালার দেখিয়ে দিব এটার। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা এই যে অ্যাশ কালার, আর একটা হবে ব্ল্যাক কালার। দামটা একই। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট এই যে দেখুন, এখানে অনেকগুলো কালেকশন হবে, এগুলো সব আলাদা আলাদা প্রিন্টের। হ্যাঁ, এই যেটা হচ্ছে জামা, সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন। দামটা একই থাকবে 750। ওড়নাগুলো সব পিওরের ওড়না, বড় ওড়নাই হবে, 750-এ পেয়ে যাচ্ছে। নেক্সট গুলো দেখাচ্ছি, এগুলো সব একটা করেই কালার। তো আমরা একটু ক্লোজে দেখাই। হ্যাঁ, এই যে প্রিন্টটা, জামার প্রিন্টটা অল ওভার এটাই থাকছে। আর এটার সাথে আপনারা সালোয়ার না কি পাচ্ছেন দেখাচ্ছি। সালোয়ার থাকবে, এটা সালোয়ারের প্যানেল থাকবে, আর ওড়না পিওরের মধ্যে। দামটা কি হবে 750। নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা একই থাকছে 750। ওড়নাটা পিওরের মধ্যে। নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট চকলেট কালারটা দেখাই। এটা দেখুন, এটা চকলেট কালারের মধ্যে আছে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা হবে আপনার প্যানেল করা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। দামটা একই থাকছে। ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা আছে দেখুন, এই যে এটা হচ্ছে জামা, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি 750। লাস্ট ওয়ান যেটা আছে একটু দেখিয়ে দিচ্ছি। লাস্ট ওয়ান হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, এটাও একই প্রাইস। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার ওড়না হবে, সালোয়ার ওড়নাটা পিওরের মধ্যে। দামটা একই থাকছে 750 টাকা। সালোয়ারের সেলফ প্রিন্ট করা। সো যারা নিতে চাচ্ছেন চলুন কাপড় বিডি 67 লেভেল 6 টাকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।